কিছু কিছু দিন আছে না, মানে সারাদিন ধরে একটা গুমোট পরিস্থিতি, মেঘ মেঘ, বৃষ্টিও হয় না কিন্তু গুমোট। হাসিনা এক বছর আগে ঠিক এই দিনে পালিয়ে যাওয়ার সময় ভারতের রাজধানী দিল্লিতে ছিল এমন একটা অবস্থা, মানে তাদের হৃদয় ভেঙে গিয়েছে। ভারত সরকারের ঊর্ধ্বতন মন্ত্রীদের দিকে তাকানো যায় না, যেন তাদের সব শেষ হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা ছিল। তো সে নিয়ে আজকে রিপোর্ট করেছে বিবিসি বাংলা হাসিনা পলায়নের এক বছর পূর্তি উপলক্ষে, এবং তারা ডিটেলস দিয়েছে যে আসলে ঠিক সেদিন কীরকম ছিল দিল্লির অবস্থা, ভারতের রাজধানী দিল্লির অবস্থা। আমরা যদি একটু পড়ে শোনাই আর কি। লিখেছে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সোমবার ছিল ওই দিন, ছিল ভারতের পার্লামেন্টের মনসুন সেশনের শেষ সপ্তাহের প্রথম দিন, এবং এই অধিবেশনে অনেকগুলো জরুরি বিল তখনও কিন্তু পাশ করানোর বাকি, অথচ হাতে আবার সময় খুব কম। কাজেই ট্রেজারি বেঞ্চের ব্যস্ততা ছিল তুঙ্গে এবং নেতা মন্ত্রীদের দৌড়াদৌড়ি চলতেছিল। এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে আস্থাভাজন তিনজন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সতর্ক নজর রাখতেছিলেন একটি প্রতিবেশী দেশের গুরুত্বপূর্ণ ঘটে যাওয়া ঘটনা প্রবাহের দিকে। কোন দেশ সেইটা আশা করি আর বলা লাগবে না। সেদিন সকাল থেকেই বাংলাদেশের মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে লাখ লাখ বিক্ষোভকারীর রাজধানীকে ঢাকাকে অবরুদ্ধ করে ফেলার কথা এবং শেখ হাসিনা সেই পরিস্থিতি ঠিক কীভাবে সামাল দেন, এই তিনজনই চোখ রাখছিলেন ঠিক সেদিকেই। কারণ সেই আন্দোলনের পরিণতি যাই হোক না কেন, ভারতের উপর তার যে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব পড়তে বাধ্য, এবং যতই হোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টিমে ভারতের অভ্যন্তরীণ এবং বৈদেশিক নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির প্রধান কাণ্ডারি ছিলেন কিন্তু এই তিনজন, জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং অজিত দোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তাদের প্রত্যেকের কাছেই গোয়েন্দা কর্মকর্তাদের ব্রিফ ছিল যে শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে, এই গত রাজনৈতিক জীবনে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি এখন হচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি হয়তো এই সংকট থেকে সারভাইভ করেও যাবেন, বাট এখনও তাদের বিশ্বাস আছে সারভাইভ করে যাবেন এই। এবং এর একাধিক কারণও দেখানো হয়েছিল। যেমন কারণ হচ্ছে যে পাঁচই আগস্ট সকালেও কিন্তু ভারত সরকারের শীর্ষ নীতি নির্ধারকরা ঘূর্ণাঙ্গরেও আঁচ করতে পারেননি যে আজকেই দিনের শেষে শেখ হাসিনার নাটকীয় পরিস্থিতিতে তিনি এই ভারতেই এসে আশ্রয় নিতে বাধ্য হবেন, এটা ঘূর্ণাঙ্গরেও তারা টের পাননি। এমনকি একদিন আগে চৌঠা আগস্ট শেখ হাসিনা কথা বলেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। তাদের একটা প্রধানমন্ত্রীর একটা হটলাইন আছে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর একটা হটলাইন, যে কোনো সময় তারা একে অন্যের সাথে কথা বলতে পারে। তখনও শেখ হাসিনা একবারও মোদীকে বলেননি যে আগামীকাল কি আমি আপনার দেশে এসে পড়ব, একবারও বলেননি। কিন্তু তখন শেখ হাসিনাকে কথাবার্তায় মোদীর সঙ্গে অনেকটা আত্মবিশ্বাসী মনে হয়েছে। তবে দুই দেশেরই সেনাপ্রধান সদ্য নিয়োগকৃত, শেখ হাসিনা পতনের কিন্তু কিছুদিন আগেই জেনারেল ওয়াকারকে নিয়োগ দিয়েছিলেন, শেখ হাসিনা পতনের কিছুদিন আগেই। আর ভারতেও কিন্তু উপেন্দ্র ত্রিবেদী তিনিও নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন। তারা নিয়মিত কথাবার্তা বলতেন, যোগাযোগ রাখতেন নিজেদের মধ্যে। কিন্তু পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের মাটিতে সেনাবাহিনী তো পাঠানো সম্ভব না, কিন্তু অন্য কোনোভাবে আসলে কোনো হেল্প করা যায় কিনা শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য, অন্য কোনোভাবে যে যে কোনো সাহায্য আর কি। সেনাবাহিনী পাঠানো ছাড়া সরাসরি কারণটা খারাপ দেখা যায়, কারণ বাংলাদেশ স্বাধীন দেশ, এইখানে ভারতের সেনাবাহিনী পাঠানো যায় না। বাট অন্য যে কোনোভাবে তারা শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হেল্প করবে, এটা ভারতীয় সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র ত্রিবেদী বারবার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে যোগাযোগ রেখে তাকে আশ্বাস দিচ্ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত পাঁচই আগস্ট যেভাবে ঘটনা প্রবাহ মোড় নিল, তার জন্য ভারত ঠিক কোনোভাবেই প্রস্তুত ছিল না। কারণ ভারত ধরে নিয়েছিল যে শেষ পর্যন্ত জীবন বাঁচাতে হাসিনা পালিয়ে যাবে ভারতে, এটা কোনো মতেই হয়তো বা সম্ভব না, শেখ হাসিনা ঠিকই এই পরিস্থিতি সামাল দিবেন। কিন্তু পরে দেখা গেল কি, শেখ হাসিনা তো নিজে তো পালিয়ে এলেনি, এবং সেই রাতের মধ্যেই ভারতীয় দূতাবাসের বেশিরভাগ কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের কমার্শিয়াল ফ্লাইটে কলকাতা বা দিল্লি উড়িয়ে আনা হয়েছিল। আপনারা দেখেছিলেন না যে একটা বিমানবন্দরে ভারতীয় সেনারা উঠতেছে, তারপরে অনেকে উঠতেছে, এগুলো সবই এদেরকে টেম্পোরারি আনা হয়েছিল ওই ওই মানে ভারতীয় দূতাবাসের কর্মীদেরকে নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য, এদেরকে দিল্লিতে উড়িয়ে আনা হয়। এবং বাংলাদেশের এই চলমান আন্দোলনে যে একটা স্পষ্ট ভারত বিরোধিতা আছে, এই আন্দোলনটা কিন্তু মোটামুটি ভারত বিরোধিতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এটার মাত্রা কেমন আপনারা দেখেন যে সেই দিনই ভারতের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র ঢাকার অবস্থিত ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে সেদিনই যে ভাঙচুর চালিয়ে জনতা আগুন ধরিয়ে দেবে, এটা ভারতীয় কর্মকর্তাদের ধারণারও বাইরে ছিল। আসলে মানে পাঁচই আগস্ট সকালের পর থেকেই বাংলাদেশে একের পর এক নাটকীয় ঘটনা ভারতের সব মানে যত হিসাব নিকাশ আছে বাংলাদেশকে নিয়ে সব কিছু এলোমেলো করে দিছে।
তো হাসিনা যখন পালানোর প্রস্তুতি নেন তখন মানে সেদিনকে পরে তো অনেক বিশ্লেষণ হয়েছে যে কি হয়েছিল। তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি পার্লামেন্টে বলেছেন যে পাঁচই আগস্ট বেলা বারোটার পর বারোটার পর প্রায় একই সময় আর কি ঢাকা থেকে দিল্লিতে পর পর দুইটা ফোন আসে দুইটা ফোন আসে। প্রথম ফোনটা এসেছিল শেখ হাসিনার কার্যালয় থেকে এবং কথা বলেছিলেন শেখ হাসিনা নিজেই। জয়শঙ্কর অবশ্য বলেননি যে ফোনটা আসলে রিসিভ করেছিল কে, তো ধারণা করি হয়তো প্রধানমন্ত্রী মোদি ফোন করেছিল, ফোনটা ধরেছিল প্রধানমন্ত্রী মোদি, এবং হাসিনা এবং মোদির ভিতরে ফোন আলাপ হয়। এবং ততক্ষণে ভারত জেনে গিয়েছিল যে দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বৈঠকের পর যখন দেশের নিরাপত্তা বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে আমরা জনগণের বুকে গুলি চালাবো না, তখনই শেখ হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এরপরই তিনি দিল্লিতে টেলিফোন করে অনুরোধ করেন যে তাকে ভারতে আসার অনুমতি দেওয়া হোক, এবং সঙ্গে সঙ্গেই নরেন্দ্র মোদী অ্যাকসেপ্ট করেন যে হ্যাঁ, ভারতের দরজা আপনার জন্য খোলা। এবং দ্বিতীয় ফোনটা আসে ঠিক একটু পরে, মানে কয়েক মিনিট পরেই, সেখানে বাংলাদেশের বিমান বাহিনীর কাছ থেকে একটা ফোন করা হয় দিল্লিতে ভারতের এয়ারফোর্স কমান্ডের কাছে। শেখ হাসিনাকে বহনকারী সামরিক বিমান ভারতের নির্দিষ্ট কোনো বিমান ঘাঁটিতে অবতরণের অনুমতি চায় বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে সেই ক্লিয়ারেন্স চেয়ে এই দ্বিতীয় ফোনটা করা হয় এবং সেই অনুমতিটাও সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়। এবং এই দ্বিতীয় ফোনটার অবশ্য একটা বিশেষ পটভূমি আছে, ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে কি, মানে বিবিসি বাংলা জানতে পেরেছে যে শেখ হাসিনার জীবন বাঁচাতে হলে তাকে খুব দ্রুতই দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে, হাতে সময় আছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এবং বাংলাদেশ সেনাবাহিনী এটা বোঝার পরপরই ভারতকে অনুরোধ করেছিল যে ভারত আপনার একটা বিশেষ বিমান পাঠান, বিমান পাঠিয়ে শেখ হাসিনাকে ঢাকা থেকে আপনারা নিয়ে যান। কিন্তু তখন নরেন্দ্র মোদী বলে ঠিক আছে একটু সময় দেন, আমি একটু আলাপ টালাপ করে নিই। তখন নরেন্দ্র মোদী তার সিনিয়র যে কলিগ তাদের সঙ্গে আলোচনা করে এবং ভারতের সেনাবাহিনীর প্রধান সঙ্গে আলোচনা করে সেই প্রস্তাব সরাসরি খারিজ করে দেন। কারণ নরেন্দ্র মোদী কথা হলো যে শেখ হাসিনাকে যদি ভারতে আসতেই হয়, সেটা অল্প সময়ের জন্য হোক বেশি সময়ের জন্য হোক, তাহলে তাকে বাংলাদেশের কোনো বিমানে বা হেলিকপ্টারে চেপেই আসতে হবে। এবং যদি হেলিকপ্টারও হয়, বিমান না পাওয়া যায়, অন্তত সীমান্তের কাছাকাছি কলকাতা বা আগরতলাতেও আনা যেতে পারে, সেই প্রস্তাবও দেওয়া হয়।
এবং তিনি কিসে আসবেন সেটা চূড়ান্ত করা হলে সেই ফ্লাইটের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ফর্মালি ক্লিয়ারেন্স চাইতে হবে বলেও জানানো হয়। সেই অনুযায়ী, মানে ভারত কিন্তু নিজেদের ঘাড়ে কোনো ইয়া রাখে নাই, তো সেই অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী শেখ হাসিনা ও তার সঙ্গীদের জন্য একটা C J one three zero সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রস্তুত করে সেটা দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে নামবার অনুমতি পায়। এবং অনেকে প্রশ্ন করতে পারেন যে ভারত কেন তাদের বিমান আসলে সেন্ড করলো না শেখ হাসিনার জন্য। মানে এটার কারণ একটাই যে নরেন্দ্র মোদী চায়নি যে এই কথা, মানে পরে এই কথা বলার কোনো সুযোগ তৈরি হোক যে দেখো হাসিনা কেমন ভারতের দালাল, যে ভারত নিজেদের বিমান পাঠিয়ে হাসিনাকে উদ্ধার করে নিয়ে গিয়েছে বা পালাতে সাহায্য করেছে। এখন ভারত বলতে পারবে যে দেখো আমরা নিজেরা গিয়ে ওনাকে আনিনি, বাংলাদেশ সেনাবাহিনী তাদের বিমান দিয়ে হাসিনাকে এখানে নামিয়ে দিয়ে গেছে। <laughs> এই তো যাই হোক, এই যখন অবস্থা, এখন পার্লামেন্ট কিন্তু চলতেছে ভারতের, এবং পার্লামেন্টে দিনভর চুপচাপ, মানে এক এমপি অন্য এমপিকে ফিস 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 করতেছে। এদিকে হঠাৎ করে খবর এলো যে শেখ হাসিনা ঢাকা থেকে ভারতে চলে আসতেছেন, এবং দুপুরের পর থেকে এই খবর ভারতের রাজধানী দিল্লিতে একদম দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ভারতের সর্বত্র ফিস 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 ফিস, দোকানে পাটে, রাস্তাঘাটে, চার দোকানে, আড্ডাখানায়, সব জায়গায়। কিন্তু তিনি কি আসলে ঠিক আগরতলা যাচ্ছেন নাকি শিলিগুড়ি নাকি দিল্লি, এই নিয়েও চলে চরম জল্পনা কল্পনা। এবং ফ্লাইট রাডার বা ফ্লাইট স্ট্যান্ডের মতো বিভিন্ন ট্র্যাকিং সাইটে অনেকে শখের বসে গিয়ে খুঁজতে শুরু করেন যে বিমানটা আসলে কোন দিকে যায়। এবং আপনারা তো অবশ্যই দেখেছেন যে বেশ কয়েকটি সুটকেস সহ গণভবনের কাছে একটি হেলিপ্যাড থেকে শেখ হাসিনার চপারে ওঠার যে বিখ্যাত ছবি, সেটা এখন ভাইরাল। বাইরে এত কিছু ঘটে গেলেও পার্লামেন্টের ভিতর, মানে ভারতীয় পার্লামেন্টের ভিতরে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত সরকার তখনও সম্পূর্ণ নীরব, একটা কথাও বলতেছে না। এবং পার্লামেন্টে সেই দিন কোনো বিরোধী দলের ওয়াকআউটও হয়নি, সভা মুলতবিও হয়নি, সংসদের কাজ বিল এগুলো পুরোদমে চলতেছে। কিন্তু বিকাল সাড়ে চারটার দিকে লোকসভার বিরোধী দলীয় কংগ্রেসের, মানে তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় আচমকাই উঠে দাঁড়িয়ে বলতে শুরু করেন যে আমাদের পাশের দেশ বাংলাদেশে যে তীব্র সহিংসতা চলতেছে, আপনি কি এগুলো কিছু বলবেন না? তখন স্পিকারের চেয়ারে ছিলেন বিজেপি নেতা এবং উত্তরপ্রদেশের এমপি জগদম্বিকা পাল। তিনি এই পশ্চিমবঙ্গের এমপিকে সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়ে বলে উঠেন যে সুদীপ বাবু, আপনি আগে আমাদের ভারতের মানে নিজের দেশের পরিস্থিতি নিয়ে ভাবুন, বাংলাদেশের কথা পরে ভাবলেও চলবে। তার মানে পার্লামেন্টের স্পিকারকে স্পষ্ট নির্দেশ দেওয়া ছিল যে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনা করা যাবে না।
ততক্ষণে এই লোকসভার মানে পার্লামেন্টের বাইরে ট্রেজারি বেঞ্চের পক্ষ থেকে বিরোধী দল নেতাদেরকে আলাদা আলাদা করে ডেকে নিয়ে বলা হয়েছে যে দেখুন, বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ফ্লুইড, মানে আমরা বুঝতে পারতেছি না, হিসাব নিকাশ মিলতেছে না, ঘটনার গতি প্রকৃতি ঠিক কোন দিকে যাচ্ছে বোঝা মুশকিল। ফলে আমাদের এই পার্লামেন্টে ভারত সরকারের জন্য এখনই বিবৃতি বিবৃতি আমরা দিতে চাই না, সুতরাং বাংলাদেশ নিয়ে কোনো কথা বলার জন্য দয়া করে আপনারা চাপাচাপি করবেন না। তখন সবাই কংগ্রেস সহ সব বিরোধী দল এই মোদী সরকারের এই অনুরোধ মেনে নেয় এবং সরকার আশ্বাস দেয় যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে পরদিন সকালেই পার্লামেন্টের অ্যানেক্স ভবনে একটি সর্বদলীয় সভা ডাকা হবে এবং সংসদের অধিবেশন বসার আগেই সব দল নেতাদের নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠকে এটা নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। এবং পরে হয়েছেও, একটা অল পার্লামেন্টারি মিটিং হয়েছে, সেখানে নরেন্দ্র মোদী ছিলেন, রাহুল গান্ধী ছিলেন, জয়শঙ্কর ছিলেন, রাজনাথ সিং ছিলেন, অমিত শাহ অমিত শাহ ছিলেন। এবং তখন রাহুল গান্ধী সেই বৈঠকে এই শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে দীর্ঘ এবং স্বল্পমেয়াদী কি স্ট্র্যাটেজি আছে এটা সম্পর্কে জানতে চান। এবং বৈঠকের পর আমরা দেখেছি যে জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী তিনি টুইট করে সবাইকে ধন্যবাদও জানিয়েছেন এখানে উপস্থিত থাকার জন্য। এবং সেদিন বিকালের পরই সুয়োমোটো মানে একটা বিবৃতি দিয়ে জয়শঙ্কর বাংলাদেশের পরিস্থিতি অবগত করেন এবং কোন পরিস্থিতিতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সেটাও ব্যাখ্যা করেন। এখন তারপর একটা কনফিউশন ছিল যে শেখ হাসিনা আসলে এখানে আসছেন কয়দিনের জন্য। তো পাঁচই আগস্ট দুপুরে যখন শেখ হাসিনাকে ভারতে আসার আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয়, তখন থেকে ধারণা ছিল যে শেখ হাসিনার এই আসাটা একেবারেই সাময়িক এবং তিনি তৃতীয় কোনো দেশে রওনা হওয়ার আগে বর্জ্যটা সংক্ষিপ্ত একটা স্টপওভার, তিনি এখানে ট্রানজিট থাকবেন। এবং শেখ হাসিনা নিজেও কিন্তু তখনকার মতো তিনি সামান্য সময়ের জন্য তিনি ভারতে আসতে চেয়েছিলেন। এবং লক্ষণীয় বিষয় হলো, এই সেদিন পর্যন্ত মানে মাত্র তিন চার মাস আগেও যখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে শেখ হাসিনা কদিন থাকবেন, তখনই রণধীর বলেছেন যে শেখ হাসিনার ভারতে থাকাটা একটা সাময়িক ব্যাপার, ভারত শেখ হাসিনার সুরক্ষা নিশ্চিত করার জন্য সাময়িক সময়ের জন্য মানে ফর the moment আশ্রয় দিয়েছে, এটাই হচ্ছে ভারতে শেখ হাসিনার অবস্থান। তবে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিকাল থেকেই দিল্লিতে প্রবল জল্পনা সরগরম ছিল যে শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারত থেকে কোনোটা দেশে পাড়ি দিচ্ছেন, সেটা ইংল্যান্ড হতে পারে, নরওয়ে, সুইডেন বা কোনো স্ক্যান্ডিনেভিয়ান দেশ, এমনকি বেলারুশে হতে পারে।
এবং বিবিসির এক সাংবাদিক সেদিন সকাল থেকেই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা পুরাতন নির্ভরযোগ্য সোর্সকে হোয়াটসঅ্যাপ করতেছিল যে ভাই বলেন না হাসিনা কই যাইব কই যাইব। কিন্তু মেসেজগুলো তিনি সিন করতেছিলেন, কিন্তু যে কোনো কারণে তিনি রিপ্লাই দিচ্ছিলেন না। কিন্তু বিবিসির ওই সাংবাদিক চাপ দিয়ে যাচ্ছিলেন। তখন হঠাৎ করে বিকাল চারটার দিকে উত্তর এলো যে ভাই আপনাদের দেশে যাচ্ছেন, মানে বিবিসির দেশে যাচ্ছেন। বিবিসি তো আপনারা জানেন যে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন লন্ডনে যাচ্ছেন আর কি। তখন মানে শিওর হয়ে হওয়া গেল যে শেখ হাসিনা আসলে লন্ডনেই যাচ্ছেন। এবং তখনও কিন্তু শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী তার বোন শেখ রেহানা আছেন শেখ রেহানা আছেন শেখ রেহানা কিন্তু বাংলাদেশের নাগরিক, আবার ইংল্যান্ডেরও নাগরিক। ফলে পাঁচই আগস্ট রাতেই দিল্লি থেকে অনায়াসে লন্ডনের উদ্দেশ্যে হাসিনা রওনা হয়ে যাবেন, এটাই কিন্তু ভারত সরকার ভেবেছিল। কিন্তু সেই পরিকল্পনায় বাদ সাধে ব্রিটিশ নব্য নব্য প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সরকার ভারতকে জানিয়ে দেয় যে শেখ হাসিনাকে তারা ইংল্যান্ডে আসতে দিবে না। অথচ তারা আসলে মানে শেখ হাসিনা আসলে একটু পরেই অন্য কোনো দেশে চলে যাবেন এই ভাবনাতেই শেখ হাসিনা বিমান বাহিনীর যেই C J one three zero aircraft নিয়ে ভারতে গিয়েছিলেন সেটাকে আসলে সেই রাতে রেখে দেওয়া হয়। বলা হয় যে তুমি শেখ হাসিনাকে চূড়ান্ত গন্তব্যে নামিয়ে দিয়েই তারপর ঢাকা ফিরে যাবে। কিন্তু যখন শিওর হয়ে গেল যে আসলে শেখ হাসিনাকে কেউ নিতে চায় না, তখন এই বিমানটা পরদিন মঙ্গলবার ছয় আগস্ট সকাল দশটা নাগাদ বিমানটা আবার ঢাকা ফিরে আসে। এবং এটা স্পষ্ট হয়ে যায় যে দিল্লিতে রেখে যাওয়া যাত্রী যে শেখ হাসিনা, তার ভারতবাস যে মোটেই সাময়িক হচ্ছে না সেটা স্পষ্ট তখনও হয় নাই। অবশ্য আরও কদিন বাকি আছে, শেখ হাসিনা চেষ্টা চেষ্টা চালিয়ে যেতেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে শেখ হাসিনাকে কেউই জায়গা দেয়নি। এবং এই পাঁচই আগস্ট সন্ধ্যাবেলা থেকেই যখন শেখ হাসিনা যান যে ভারতের দিল্লির হিন্ডন এয়ার ঘাঁটিতে, তখন শেখ হাসিনার সঙ্গে দেখা করতে আসেন প্রথম নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তখন অজিত দোভালকে জড়িয়ে ধরে শেখ হাসিনা মরা কান্না মানে কান্নাকাটি করেছিলেন আর কি। তো সেই থেকেই শেখ হাসিনার অভিভাবকের ভূমিকা পালন করেন এই অজিত দোভাল। এখনও তিনি শেখ হাসিনার অভিভাবক হিসাবে আছেন, কারণ এই অজিত দোভালকে বলা হয় স্পাই মাস্টার। তার সঙ্গে ব্যক্তিগত স্তরে শেখ হাসিনার দীর্ঘদিনের পরিচয় এবং বিগত এক দশকে ঢাকায় এই অজিত দোভাল মানে ঘোষণা দিয়ে গোপনে ছদ্মবেশে বহুবার তিনি ঢাকা সফর করেছেন।
সুতরাং হাসিনার সঙ্গে তার সম্পর্ক ব্যক্তিগত। এই তো এই পাঁচই আগস্ট সন্ধ্যায় হিন্ডন বিমান ঘাঁটিতেও প্রধানমন্ত্রী মোদি দূত হিসাবে তিনি শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে স্বাগত জানান। পরবর্তী এক বছর ধরে হাসিনা কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, তার নিরাপত্তার ব্যবস্থা কি হবে এবং তিনি হাতে গোনা বাছাই করা কোন কোন ব্যক্তির সঙ্গে দেখা করবেন তার প্রায় সবকটাই এখন নির্ধারিত করতেছেন এই অজিত দোভালের তত্ত্বাবধানে নির্ধারিত হচ্ছে। প্রসঙ্গত যে যখনই বিদেশের কোনো হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিত্বকে ভারতে আশ্রয় বা আতিথেয়তা দেওয়া হয়, ভারতের নিরাপত্তা কর্মকর্তারা সে অতিথিদের জন্য শুরুতে একটা নিয়মিত ডিব্রিফিং সেশন করে থাকেন। পঁয়ষট্টি বছর আগে তিব্বতী ধর্মগুরু দালাই লামার জন্য একই ব্যবস্থা ছিল। এখন শেখ হাসিনার জন্য যে সেশনগুলো করা হয়েছে তার কয়েকটি দোভাল নিজে পরিচালনা করেছেন বলে জানা গিয়েছে। অতীতে শেখ মুজিবের মৃত্যুর পর শেখ হাসিনা যখন পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত সপরিবারে দিল্লিতে ছিলেন, তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে তার স্থানীয় অভিভাবক হিসাবে দায়িত্ব নিয়েছিলেন কংগ্রেস নেতা প্রণব মুখার্জি। সেই সুবাদেই প্রণব মুখার্জি এবং শেখ হাসিনা তারা ঘনিষ্ঠ পারিবারিক বন্ধু হয়ে উঠেছিলেন এবং প্রণব মুখার্জিকে শেখ হাসিনা আজীবন কাকাবাবু বলেও সম্বোধন করে এসেছিলেন। তো শেখ হাসিনার এই পর্বে ভারতবাস সম্পর্কে খুব ভালোভাবে অবহিত এমন একজন কর্মকর্তা বিবিসিকে বলেছেন যে পঞ্চাশ বছর আগে প্রণব মুখার্জি যে দায়িত্ব পালন করেছিলেন, এখন শেখ হাসিনার জন্য সেই ভূমিকাটা পালন করতেছেন অজিত দোভাল। মানে ওই প্রণব মুখার্জির জায়গাটাই অজিত দোভাল নিয়ে নিয়েছেন। দর্শক, এই হচ্ছে কি অবস্থা। এখন বর্তমানে ভারতের একটাই মিশন, সেটা হচ্ছে যে যেভাবেই হোক বাংলাদেশে গণহত্যা হয়েছে, কি হয়েছে এটা নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নাই। ভারতের কথা হচ্ছে একটাই যে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে আবার এবং শেখ হাসিনাকে এবং তার দলকে আবার এই বাংলাদেশের মাটিতে নর্মালাইজ করা। এখন সম্ভব হচ্ছে না, কিন্তু ভারত থেমে থাকবে না। নতুন সরকার এলে তাদের উপর চাপ থাকবে যে যেভাবেই হোক হাসিনাকে নর্মালাইজ করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়াই হবে ভারতের সবচেয়ে বড় চাপ। কারণ ভারত জেনে গিয়েছে যে হাসিনাকে কেউ নেবে না। চেষ্টা করেছে মধ্যপ্রাচ্যে, পূর্ব ইউরোপে, পশ্চিম ইউরোপে, আমেরিকা, কোথাও কেউ নেয় না। এবং আমেরিকা তো স্যাংশনই দিয়েছে শেখ হাসিনার উপরে। তো যাই হোক, এখন উপায় একটাই যে ইউনূস সরকার তো শুনতেছে না, পরবর্তী সরকার এলে চাপ দিয়ে বা ছলে বলে কৌশলে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে শেখ হাসিনাকে যেভাবেই হোক, মানে শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করে এবং আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ দিয়ে আবার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো, ওই যেমন যেন সুই হয়ে ঢুকে আবার থাল হয়ে উঠে ভারতের পারপাস সার্ভ করতে পারে। এজন্য কিন্তু আমাদেরও সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।